ধর্ষ'কের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। আওয়াজ তোলো নারী জাতি, আওয়াজ তোলো নারী জাতি, আওয়াজ তোলো নারী জাতি। ধর্ষ'কের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। ভাই ভাই এটা কি চলতেছে বর্তমানে পরিস্থিতিতে? নারী জাতি নিরাপত্তাহীনতা ভুগতে আছে। বর্তমান পরিস্থিতিতে নারী জাতি সুস্থ নাই। যেখানে যাবা মানে মানে নিউজ পোর্টালে ঢুকলে, পত্রিকায় ঢুকলে খালি অন্য ধর্ষক ধরা পড়ছে, ধর্ষক। মানে এটা এখন বর্তমান পরিস্থিতি ভাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, আপনারা যদি না পারেন, যদি মানে সাধারণ জনগণের নিরাপত্তা যদি আপনারা না দিতে পারেন, তাহলে আপনার প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেন, তাদেরকে জানিয়ে দেন আপনাদের নিরাপত্তা আমরা দিতে পারতেছি না। তাহলে সাধারণ জনগণের নিরাপত্তা কিভাবে তাদের তো তার রাখতে হবে, সেটা তারা ভালো করে জানে। আর নারী জাতির কথা কি বলবো, তারা তো মানে অকামে অকামে মানে পেশাল পড়তে পারে বেশি, বাট তাদের সম্মান রক্ষা করতে তাদেরই এখন সমস্যা হয়ে যাচ্ছে। বাট জুতা কি থাকে না, লগে কি দুই একটা কিছু থাকে না, আশেপাশে ইট থাকে না? মানে এই যে যখন অসম্মান করে, ইভটিজিং করে, যখন ধারে কাছে আয় তখন কি দিতে পারে না? মানে তারা ধরেন দশ মাস দশ দিন সন্তান গর্ভধারণ যখন করে, ওই মানে ওই কষ্ট সহ্য করতে পারে, কিন্তু মানে তাদের ধৈর্য এত, মানে কিন্তু দেখেন এই যে ধর্ষককারী মানে মানে চারপাশে ঘুরতে আছে, খালি বাংলাদেশের চারপাশে খালি দেখবেন এই জায়গায় এই ধর্ষককারী মানে ধর্ষণ হইতে আছে, ওই জায়গায় হইতেছে। মানে এখন বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষ সুস্থ নাই, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতা ভুগতে আছে, সাধারণ মানুষ তাদের নিরাপত্তা পাচ্ছে না। কোথায় পাবে, কার কাছে গেলে পাবে? এখন এই যে ধর্ষক যেভাবে তাদের তারা ফাঁসি পাচ্ছে না, তাদের বিচার হচ্ছে না, খালি তারা মানে এক এক জায়গায় এক একটা ঘটনা ঘটতে আছে, বাট এক ব্যক্তি তো করতে আছে না, বাট শাস্তি পর্যাপ্ত যে তারা শাস্তি পাওয়া যায় সে শাস্তি তারা পাচ্ছে না। নাহলে মানে শাস্তি পাইলে তাহলে কিভাবে তারা মানে আবার একটা মানে আর একটা নতুন করে মানুষ তারা কিভাবে মানে ওই ঘটনাই ঘটাতে চায়? মানে একের পর এক খালি এই ঘটনাগুলো ঘটতেছে। ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। মানে আমরা মানে এখন সাধারণ জনগণ ঘরে চুরি পরে বসে আছে, দুই হাতে ঘরে চুরি পরা, আর যখন রাস্তাঘাটে থাকে তখন চোখ তো তাদের থাকে না লগে, চোখ থাকে পকেটে, নিশ্চমে হাইটে যাইবে, নিশ্চমে হাইটে যাবে। রাস্তাঘাটে কোনো ঘটনা দেখলে তখন তাদের প্রতিবাদ আসবে না, মুখ থেকে আসবে না। এখন কোনো দেখেন নিরাপত্তাহীন এই ঘটনা আপনার পরিবারের সাথে ঘটতে পারে, আপনার পরিবারের সাথে ঘটতে পারে, তখন আপনি কি করবেন? আপনার চোখের সামনে দেখতে আছেন একটা ঘটনা ঘটতে আছে, তারপর দেখতে আছেন আপনি প্রতিবাদ না করে আপনি চোর চোর করে হাইটে যাইতে আছেন, হাইটে যাইতে আছেন। যখন ওই যে বাসে ঘটনাটা ঘটে, মানে বাস কি খালি একজন ছিল, একজন ছিল, পুরুষ কি খালি একজনই ছিল ওই বাসটায়?
একজন ছিল না, বাট পঞ্চাশ জন যাত্রীর ভিতরে তার স্বামীর সামনে বইসা তারপর সেই নারীকে, মানে এটা কোনো বিল মানা যায় না, মানা যায় না। এখন বর্তমান পরিস্থিতিতে মানে রাষ্ট্রীয় পক্ষে তারা যদি আমাদের আমাদের মানে সাধারণ জনগণের নিরাপত্তা না দিতে পারে, তাহলে তারা বলে দিক, বলে দিক যে সাধারণ জনগণ তাদের তাদের কিভাবে মানে নিরাপত্তা নিতে হবে সাধারণ জনগণ জানে, মানে সাধারণ মানুষ জানে, তারা তারা জানে। এখন বর্তমান পরিস্থিতিতে একটাই নিরাপত্তাহীন ভুগতে আছে আমাদের মা বোনরা। মা বোনরা তারা নিরাপত্তা পাচ্ছে না, তারা রাস্তায় বেরোতে পারতেছে না। তারপর আবার কিছু সংখ্যক নারী আছে, তাদের তাদের প্যাট বাই করে হাঁটতে হবে, তাদের গেঞ্জি পরে রাস্তায় হাঁটতে হবে, শার্ট পরে হাঁটতে হবে, ওড়না ওড়না খালি গলায় ঝুলাই হাঁটতে হবে। এই বর্তমান পরিস্থিতিতে তারপরে তাদের হাঁটতে হবে, তাদেরকে এই প্যান্ট প্যান্ট পরে হাঁটতে হবে, শু পরে হাঁটতে হবে, তারপর কি গেঞ্জি টাইট ফিট পরে হাঁটতে হবে। মানে এগুলো না হাঁটলে তো হবে না। একাধে মানে এখন বর্তমান পরিস্থিতিতে দেখবেন মানে এত এই ধর্ষককারী, এদের এদের বিচার কারা করে জানি না, বাট এরা কিভাবে আবার জামিন পায় তাও জানি না। মানে জামিন দেয় তাদের মাসি পিসি কিছু নাই, মাসি পিসি বলতে কিছু নাই। কারণ কিভাবে আবার এই ধর্ষককারী দ্বিতীয়বার আবার জামিন পায়? ওর তো জামিন পাওয়ার কথা না, ওরে তো রাস্তা, ওরে তো ধরিয়ে নেওয়ারই কথা না, ওরে রাস্তায় মানে জনগণের সামনে বইয়া ওরে ওরে নাই করে দেওয়া উচিত। ওরে নাই করে দেওয়া যায় না, যায়, কারণ ও কিভাবে মানে কিভাবে পারে। এর এর বিচার চাই আমরা। মানে আমাদের সাধারণ জনগণের এখন মানে হুতাশা ভোগা ছাড়া, নিরাপত্তাহীন ভোগা ছাড়া কোনো কিছুই নেই। খালি নিরাপত্তাহীন মানুষ ভোগ দিয়ে আছে, সাধারণ জনগণ ভোগ দিয়ে আছে। তারা নিরাপত্তা কার কাছে যাই পাবে? সরকার মানে সরকারে যদি আমাদের নিরাপত্তা না দিতে পারে, সাধারণ এই মা বোনদের নিরাপত্তা না দিতে পারে, তো কে দেবে? কারা দেবে?